তো আমরা বুঝতে পারলাম শিক্ষার দুটি পাঠ, একটা হচ্ছে শিক্ষায় সু, অন্যটি হচ্ছে শিক্ষায় কু। আবার এই শিক্ষাটা হচ্ছে ওহি ভিত্তিক, ওহিরও আবার দুটি পাঠ। মানে এইগুলো একটা ক্লাসের মতো করে সিস্টেমেটিক বোর্ডে বোঝানো বেশি সম্ভব, মানে বেশি সূক্ষ্মভাবে বোঝানো যায়। তো যেহেতু আজকে ওই রকম প্রসেসিং হয়নি, সেই জন্য ইঙ্গিত দিচ্ছি আপনাদের যে ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গায়রে মাতলু দুটাই কার বিধান? কথা বলেন, দুটোই আল্লাহ তাআলার বিধান। আমাদের সমাজে কিছু মানুষ আমরা আছি না যে আমরা বলি কোরআন মানলেই তো হয়, হাদিস মানার কি দরকার, আমরা বলি না অনেকেই। আমাদের এটা বুঝের ফেয়ার, আমাদের অজ্ঞতার একটা পরিচয়। কারণ আমি যদি আপনাকে বলি সূরা আল মাইদা 5 নম্বর সূরা 6 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যখন পবিত্র অর্জনের জন্য আগে ওযু করবে তো আগে মুখমণ্ডল ধুয়ে নাও। তো ওযুতে আমরা মুখ ধুই না হাত ধুই? ধুই। তাহলে আমরা যদি কোরআন শুধু মানি, হাদিস না মানি, আমরা বিপদে পড়ে যাব, করবো না? আল্লাহ তাআলা বলছেন বিয়ে করো, 2 3 4 ইনসাফ করতে না পারলে একে ফিরে এসো। তো বিয়ে কিভাবে করব, কোন মেয়েকে করব, কাকে করব, এটা জানার জন্য কোথায় যেতে হবে? সহি হাদিসে যেতে হবে। তো তাহলে বোঝা যাচ্ছে কোরআন এবং সহি সুন্নাহ বা সহি হাদিস একটি অপরটি থেকে আলাদা নয়, একটি অপরটি থেকে আলাদা নয়। একটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাম মারফত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করলেন, আর আরেকটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, আখলাক, আদব, সিস্টেমেটিক, চলন ফিরন, উঠা বসা যাবতীয় ইত্যাদি। তাহলে এখান থেকে একটা স্পষ্ট আমরা ধারণা পেলাম। আমি এটার উদাহরণ এভাবেই দিয়ে থাকি যে আমার এটা শরীর, শরীরের মধ্যে একটা আত্মা আছে আর একটা হচ্ছে মস্তিষ্ক, হেড অফ the department, তাই তো? তো এই মাথা যদি গলা থেকে আলাদা করে দিই, শরীর অকাজ হবে কি হবে না? শরীর থেকে যদি আত্মা বেরিয়ে যায় তাহলে দেহের কোনো মূল্য আছে? নেই। একই রকম ভাবে কোরআন এবং হাদিস সংস্পর্শিত বিষয়, একটার সঙ্গে আরেকটা লেগে থাকে, একটা যখন থাকে না আরেকটা টিকে না, আরেকটা যখন টিকে না তখন আর উভয়টাই থাকে না। তাহলে যে কোরআন মানলো সে হাদিস মানলো, যে হাদিস মানলো সে কোরআন মানলো। তাহলে এখান থেকে আমাদের এই বুঝটা নিতে হবে। এবার।